বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়া প্রবাসী এসডি মিডিয়াকে ভালোবেসে ছুটে এসেছেন সুদূর চুয়াডাঙ্গা জেলা থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। হুমায়ুন স্যার কিন্তু আমাদের মনে রেখেছেন, তিনি কিন্তু পাঠিয়েছেন এই সাইদুল ইসলামকে। আর তার সাথে এসেছেন মোহাম্মদ আখতারুজ্জামান, তাকে ধন্যবাদ জানাই। আর এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলে ম্যাচটি শুরু করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি, অনেক এক্সাইটেডপূর্ণ একটি ম্যাচ নিয়ে। ইতিমধ্যেই মালিক সাহেব কিন্তু আপনাদের পরিচয় করিয়ে দিয়েছে, আর আমাদের শ্রদ্ধেয় হুমায়ুন স্যারের হাত ধরেই কিন্তু মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইদুল ইসলাম আজকে আমাদের সরাসরি স্টুডিওতে এসেছে। হয়তো কিছুদিন পরে আবার মালয়েশিয়ায় ফিরে যাবে। আর প্রিয় ভিউয়ার্স, আসলেই আমরা রোজার একদিন আগেই কিন্তু ভিডিওটা শেষ করলাম, আর ইতিমধ্যে আমরা একটা ভিডিও এখন আপলোড করিনি, কারণ আমি এই এক মাসই শারীরিকভাবে অনেক অসুস্থ, তার জন্যই কিন্তু আমরা কোনো ভিডিও করতে পারিনি। আর দীর্ঘদিন পরে আজকে আমরা ফার্স্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের বাংলাদেশ এবং প্রবাসী ভাই বোনেদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেক কাছে। তার আগ দিয়ে একটু সাইদুল ইসলামের কাছে যেতে চাই। সাইদুল ইসলাম দীর্ঘদিন মালয়েশিয়ায় থাকার পরে আজকে সরাসরি আমাদের স্টুডিও এবং আমাদের প্রতিপক্ষ মোহাম্মদ রাজন শেখের সামনে আজকে একটি ম্যাচ আমরা আয়োজন করেছি। তা এই সম্পর্কে এবং আমাদের বিদেশ থেকে যখন খেলাগুলো দেখায় তা আপনার কেমন লাগে, এবং আমাদের অনেক দর্শক কিন্তু আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে আমি খেলাগুলা নিয়মিত দেখে থাকি, অনেক ভালো লাগে আমার এই খেলা দেখতে, ওই জন্য আমি এই জায়গায় আসছি, অনেক ভালো লাগছে। আর সানি ভাইকে অনেক ধন্যবাদ খেলাটি করানোর জন্য। এই বলে শেষ করলাম।
আর হুমায়ুন স্যারের উদ্দেশ্যে,
হ্যাঁ, হুমায়ুন স্যার তো অনেক ভালো মানুষ, সে আমার এখানে পাঠাইছে,
আপনারা বাইরে বসে যখন আমাদের খেলাগুলো দেখেন তখন কেমন লাগে?
অনেক ভালো লাগে।
মালিক সাহেব যে বক্তব্য দেয় বা ধারাভাষ্য, এটা এটা ভালো লাগে।
হ্যাঁ, এটা এটাও ভালো লাগে।
অনেক দর্শক কিন্তু অনেক রকম মন্তব্য করে থাকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, অনেক। না, এগুলা মন্তব্য করা ঠিক নাই, সে তো ধারাভাষ্য অনেক সুন্দর দেয়।
তো অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। আজকে রাজন শেখের সামনে কতটুকু না চ্যালেঞ্জ দিতে পারবে আমাদের মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইদুল ইসলাম, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এইচডি মিডিয়ার পক্ষ থেকে। আমরা এই ম্যাচটি করব তিন ম্যাচে একটি ম্যাচ, যে পরপর দুইটি ম্যাচ উইনার হবে সেই কিন্তু আমাদের এই সিরিজটি জয়লাভ করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। আর আজকের গুরুত্বপূর্ণ খেলা শুরুতে টস করার জন্য অনুরোধ করছি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইদুল ইসলামকে।
সুন্দর একটি টস, রাজন শেখ কিন্তু জয়লাভ করতে সক্ষম হলেন। হিট তার অনুকূলে, দেখা যাক তিনি তার হিট থেকে কত দূর নিজেকে এগিয়ে নিতে পারেন। চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। দারুণ দুরন্ত শুরু আমরা লক্ষ্য করলাম ওই মালয়েশিয়া প্রবাসী সাইদুল ইসলামকে। অসংখ্য ধন্যবাদ তাকে এত সুন্দর পারফর্ম শুরুতেই করার জন্য। আবারও সুযোগ, দেখা যাক সুযোগটা কাজে লাগিয়ে মালয়েশিয়া প্রবাসী এগিয়ে যেতে পারেন কিনা। বলতে না বলতেই কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। রাজন শেখ দুরন্ত পারফরমেন্স দু হাজার পঁচিশ এসডি মিডিয়াতে এক্সিলেন্ট শট দেখার মতো। আবারও দুরন্ত একটি শট দেখলাম, আর দুইটি গুটি বাকি।
শেষ গুটি দিতে পারলে কিন্তু দারুণ একটি পয়েন্টে তিনি পৌঁছে যাবেন এবং তিনি রুখে দেবেন মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইদুল ইসলামকে। এরই সাথে ফিনিশ হওয়ার চেষ্টা কিন্তু হয়েও যেন হলো না। দেখা যাক রাজন শেখ আবার সুযোগ এবং ফিনিশের সাথে দশটি পয়েন্ট ছিনে নিল রাজন শেখ, তাকে অভিনন্দন।
এই বিটটা একটু।
স্ট্রাইক প্রান্তে মোহাম্মদ সাইদুল ইসলাম, দেখা যাক তিনি পাল্টা জবাবটা ভালো দিতে পারেন কিনা। রাজন শেখ দায়িত্ব নিয়ে খেলছেন। এক্সিলেন্ট শট, দেখার মতো। রাজন শেখ ভালো চেষ্টা করেছিলেন কিন্তু তার চেষ্টা কিন্তু সফল হলো না। এটাই কিন্তু সুযোগ ওই মালয়েশিয়া প্রবাসীর জন্য। আবার দারুণ একটি শট কিন্তু আমরা লক্ষ্য করলাম। বলতে না বলতে কিন্তু স্ট্রাইকটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল এটি। রাজন শেখও কিন্তু একই পটে হাঁটলেন।
সাইদুল ইসলাম এক্সেলেন্ট শট, দেখার মতো। সত্যি লড়াইটা কেন জমে উঠবে যদি কিনা মালয়েশিয়া প্রবাসী এই হিটটি ফিনিশ করতে পারেন। শেষ গুটি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। আর তিনটি গুটি কিন্তু বাকি। রাজন শেখ কি পারবে এই তিনটি গুটি দিয়ে? চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। মালয়েশিয়া প্রবাসীর খাতা খোলার সুযোগ এবং ফিনিশ, আটটি পয়েন্ট ছিনিয়ে নিল মালয়েশিয়া প্রবাসী সাইদুল ইসলাম, তাকে অভিনন্দন। স্ট্রাইক প্রান্তে ওই রাজন শেখ, দেখা যাক তিনি দশ পয়েন্টে আছেন। হিটটি ভালো হলে হয়নি, যার কারণে ভালো সুযোগ ওই সাইদুল ইসলামের জন্য। সাইদুল ইসলামের সহযোগী হিসেবে এসেছেন মোহাম্মদ আখতারুজ্জামান। আমি মোহাম্মদ আখতারুজ্জামানকে আজকের খেলার উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
টেনশন হয় না,
যাই হোক প্রিয় ভিউয়ার্স, দারুণ একটি লড়াই কিন্তু আমরা দেখতে পারবো যদি কিনা এই হিটটি ভালো একটা পজিশনে ওই সাইদুল ইসলাম নিয়ে যেতে পারেন। সুযোগ ছিল কিন্তু সফল হলো না। রাজন শেখ কিন্তু দুরন্ত পারফরমেন্স করছেন, তার এই মারগুলো দেখতে খুব ভালো লাগে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এর আগে একটি ম্যাচ দেখেছিলাম, দারুণ দারুণ মার তিনি দিয়েছিলেন।
এরই সাথে কিন্তু ভালো সুযোগ ওই মালয়েশিয়া প্রবাসীর জন্য। আর যদি তিনটি গুটি খেলতে পারেন তাহলে কিন্তু তার জন্য একটি বিরাট একটা ইতিহাস কিন্তু এসডি মিডিয়াতে রয়ে যাবে, কারণ এই হিটটি নিতে পারলেই কিন্তু তার সেই গেম পয়েন্ট হওয়ার সুযোগ থাকবে যদি কিনা শেষ গুটি মালয়েশিয়া প্রবাসী সাইদুল ইসলাম এবং ফিনিশ। এর সাথে এগারো পয়েন্ট ছিনিয়ে নিল এই সাইদুল ইসলাম, এগারো আর আটে উনিশ। খেলার ফলাফল মালয়েশিয়া প্রবাসী উনিশ এবং ঝিনাইদহ জেলার রাজন শেখ দশ। হিট কিন্তু মালয়েশিয়া প্রবাসী সাইদুল ইসলামের অনুকূলে, তার প্রয়োজন দশটি পয়েন্ট। লাগিয়েছিলেন কিন্তু একটু জোর হলে হয়তো ভালো সুযোগ থাকতো। এর সাথে আবার সুযোগ মালয়েশিয়া প্রবাসী ওই মোহাম্মদ সাইদুল ইসলাম। এখনো বেশ কয়েকটি গুটি কিন্তু বাকি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যেহেতু রেডটা কঠিন পজিশনে, এক শূন্যতে এগিয়ে যেতে হলে কিন্তু তার কঠিন মোকাবেলা কিন্তু করতে হবে। আসলে তারা রেমিটেন্স যোদ্ধা, তারা অনেক অসম্ভবকে সম্ভব করে থাকেন। আজকে কি পারবে এই রেডটি দিয়ে সেই রেমিটেন্স যোদ্ধা তারা আরও একবার প্রমাণ করতে এই এসডি মিডিয়া দু হাজার পঁচিশে? আসলে রেডটি হলো তার মেইন বিষয় এখানে, যদি দিয়ে দিতে পারে তাহলে এক শূন্যতে কিন্তু এগিয়ে যাবেন, কিন্তু সফল হলো না। ভালো সুযোগ ছিল এটি। রাজন শেখ বিপদ মুক্ত করেছেন।
রাজন শেখ এই হিটটি ক্লিয়ার করলে তিনিও কিন্তু গেম চান্সে চলে যাবেন, ভালো সুযোগ তার আছে। তিনটি গুটি বাকি, শেষ গুটি দিতে পারলে কিন্তু দারুণ একটি ফিনিশ আমরা দেখতে পারবো। তিনি কিন্তু এই মারটি দিয়েছিলেন গত একটি ম্যাচে আমরা দেখেছিলাম, আজকে সফল হলো না। এরই সাথে ফিনিশ মালয়েশিয়া প্রবাসী আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, তাকে অভিনন্দন। উনিশ আর একে কুড়ি, মালয়েশিয়া প্রবাসী কুড়ি এবং রাজন শেখ দশ। সুপ্রিয় ভিউয়ার্স, হিটটি কিন্তু রাজন শেখের অনুকূলে। সুন্দর একটি হিট করেছেন বটে, কিন্তু পজিশনের কথা বললে কালো একটু এগিয়ে আছে এখানে, কারণ সাদা গুটি অনেকটা বসে আমরা দেখতে পারছি, দুই দুটি গুটি, তারপরও তিনি কেরামতি জানেন। আবার একটি গুটি বসে গেল এখানে, তার ব্যাড লাক বলতে হবে। রাজন শেখ ভালো শট দিয়েছিল, কিন্তু উদ্দেশ্যে সফল হলো না। দুরন্ত পারফরমেন্স ওই মালয়েশিয়া প্রবাসী স্ট্রাইক থেকে আমরা দেখতে পাচ্ছি। সত্যিই তিনি প্রবাসে থাকার পর এত সুন্দর খেলছেন, এটা কিন্তু সহজ ব্যাপার নয়। একেবারে মনে হচ্ছে চিরচেনা তার এসডি মিডিয়া।
এই খোকা এদিকে আসো, লুঙ্গি পরে দাঁড়িয়ে থাকা যাবে না, হয় ভিতরে চলে যাও, ক্যামেরা চলে যাও, হয় ভিতরে চলে যাও।
না, ওখান থেকে ঠেকো না, পর্দা পর্দা অন করা যাবে না, একটু ভিতরে আসুন না কেন।
প্রিয় ভিউয়ার্স, রাজন শেখ কিন্তু অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন। তার এখন অনেক গুটি তার খেলার বাকি ছিল, দুইটি গুটি কিন্তু বাকি, আর একটি গুটি খেলতে পারলে কিন্তু গেমের কাছাকাছি পৌঁছে যাবেন ওই মালয়েশিয়া প্রবাসী। এবং ফিনিশ কোরিয়া ছয় ছাব্বিশ পৌঁছে গেল ওই মালয়েশিয়া প্রবাসী চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান মোহাম্মদ সাইদুল ইসলাম। স্ট্রাইক ওই সাইদুল ইসলামের অনুকূলে, তিনটি পয়েন্ট প্রয়োজন। এ উস্তাদের মার শেষ রাতে যেটাকে আমরা বলে থাকি সেই শটটি দিলেন ওই মালয়েশিয়া প্রবাসী। আসলে তারা রেমিটেন্স যোদ্ধা, কি জন্য সেটা আমরা দেখতে পারছি যে কখনো এইচডি মিডিয়াতে না খেলে একটি জয়ের একেবারে কাছাকাছি পৌঁছে গেছেন। সত্যি এই জয়টা তিনি জয়লাভ করলে হয়তো মালয়েশিয়া প্রবাসীদেরকে উৎসর্গ করবেন। এবং হুমায়ুন স্যারকে ধন্যবাদ জানাই যে তার উদ্যোগেই কিন্তু আজকে এসেছেন খেলতে এই সাইদুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান। কিছুটা ভেবে নিচ্ছেন যে কিভাবে খেললে আমি এখানে ফিনিশ করে এক শূন্যতে নিজেকে এগিয়ে নিতে পারবো। এরই সাথে মিস করে ফেললেন, ভালো সুযোগ ছিল আমার মনে হয় এটি। অনেক কঠিন মোকাবেলা করতে হবে রাজন শেখকে যদি কিনা এই ম্যাচে টিকে থাকতে হয়। এক্সিলেন্ট শট, রাজন শেখের ব্যাড লাকি বলতে হবে, এটি অল্টার হয়ে গেল, নতুবা তার হাতে এখন কিন্তু অনেক খেলা ছিল। এখনও আর একটি গুটি খেলতে পারলেই কিন্তু এক শূন্যতে এগিয়ে যাওয়ার সুযোগ এবং ফিনিশ চমৎকার। অসংখ্য ধন্যবাদ সাইদুল ইসলাম, তিনি কিন্তু দশটি পয়েন্ট নিয়ে অর্থাৎ পাঁচটি পয়েন্ট পাবেন যেহেতু রেড পয়েন্ট নেই। এক শূন্যতে এগিয়ে গেলেন। সত্যিই তিনি যে রেমিটেন্স যোদ্ধা, লড়াকু সৈনিক, তিনি প্রমাণ করলেন।
বল আবার প্রশ্ন কর।
প্রিয় ভিউয়ার্স, দারুণ একটি জয় কিন্তু দেখতে পেলাম মালয়েশিয়া প্রবাসী ওই সাইদুল ইসলাম, তিনি এসেছেন। মোহাম্মদ সদ্য হুমায়ুন স্যার দীর্ঘদিন যাবৎ তিনি আমাদের এই ঝিনাইদহ জেলাতে ছিলেন, তার উদ্যোগে আমি হুমায়ুন স্যারের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে আর এত সুন্দর পারফরমেন্স সব মিলিয়ে যদি কিছু বলতেন।
আসলে এই জায়গায় আসছি, এই এসডি মিডিয়াকে অনেক ভালোবাসি, খেলা দেখি, এই জন্য এই জায়গায় আসছি।
একটু জোরে বলো।
আর আপনারা যারা খেলা দেখেন অবশ্যই শেয়ার করবেন, এসডি মিডিয়ার পাশে থাকবেন, এই বলে শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ। পরিশেষে এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু রাজন শেখ সেভাবে চ্যালেঞ্জ দিতে পারেনি। আমরা শুরুতেই দেখেছিলাম রাজন শেখ দশটি পয়েন্ট নিয়ে কিন্তু খাতা খুলেছে এবং ভালো কামব্যাক ছিল মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইদুল ইসলাম। অসংখ্য ধন্যবাদ। এক শূন্যতে কিন্তু আগেই গেল। রাজন শেখের কোনো টেনশন করার কারণ নেই, কারণ তার সামনে কিন্তু এখনও দুইটি ম্যাচ আছে। ওই দুটি ম্যাচে কামব্যাক করতে পারলেই কিন্তু আমরা এই দুটি খেলোয়াড়ের কাছ থেকে একটি ফাইনাল ম্যাচ দেখব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ এই ম্যাচটি ডিসাইড করবেন আপনারা। আর রাজন শেখকেও অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এসডি মিডিয়ায় এরকম একটা খেলায় অংশগ্রহণ করার জন্য। আমি একটা কথাই বলবো যে মালয়েশিয়া প্রবাসী সাইদুল ইসলাম যে এসডি মিডিয়ায় প্রথম এসেই ভেরি গুড কামব্যাক, সত্যি এটা একটা প্লেয়ারকে অসম্ভবকে সম্ভব করা। আমরা অনেক প্লেয়ারকে দেখেছি যে অনেক ভয়ের ভিতরে খেলতে, অনেক কাঁপাকাঁপি দেখেছি, কিন্তু আমরা সাইদুল ইসলামের ভিতরে এরকম কোনো লক্ষ্যই কিন্তু করিনি। সেই মালয়েশিয়া থাকা সত্ত্বেও কিন্তু আজকে আমাদের এসডি মিডিয়া দারুণ সুন্দর পারফর্ম করেছে। তা প্রিয় ভিউয়ার্স, আসলে এর আগেই বলেছি সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। আর আমাদের বাংলাদেশ প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সমস্ত মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে। তা প্রিয় ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি আজকের এই ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।